Dropped it there and it's gone. Slashed at it, took it, and it's taken. That is a good wicket.
আপনি কি জানেন এই যে ভারত বাংলাদেশের যে ক্রিকেট যুদ্ধ, এটা শুরু হয়েছিল কবে এবং কিভাবে?
Abdul Razak.
এটা শুধুমাত্র একটা খেলার গল্প নয়, এটা একটা মহাকাব্য। কখনো ভেবে দেখেছেন ভারত বাংলাদেশের ক্রিকেটের ম্যাচ মানেই কেন এত উত্তেজনা, এত ধুন্ধুমার লড়াই? কেন এই দুটো দল একে অপরের মুখোমুখি হলে স্টেডিয়াম থেকে পাড়ার দোকানেও কেন আলোচনার ঝড় শুরু হয়? এই লড়াই কি কেবল কয়েকটি জয় আর পরাজয়ের গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ইতিহাস? আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকের ভিডিওতে সেই লুকোনো ইতিহাসটাকেই খুঁজে বের করার চেষ্টা করব। মাত্র 10টা ঐতিহাসিক ঘটনা দিয়ে দেখাবো কিভাবে ভারত বাংলাদেশের ক্রিকেট বদলে গেল এক চরম প্রতিদ্বন্দ্বিতায়। এমন সব মুহূর্ত যা হয়তো আপনাকেও চমকে দেবে, কারণ এই Video একবার শুরু করলে আপনি শেষ না হওয়া পর্যন্ত উঠতেই পারবেন না।
4 for Uthappa. Just over.
1988 সাল, চট্টগ্রামের মাঠে ভারত বাংলাদেশের প্রথম ওডিআই ম্যাচ। বিশ্ব ক্রিকেটে ভারত তখন অজেয় দানব, আর বাংলাদেশ কেবলমাত্র আন্তর্জাতিক ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করেছে। সেই ম্যাচ ভারত 9 উইকেটে জিতেছিল। আর সেই দিন ভীষণ মন খারাপ করেছিল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা। সেদিন থেকেই সবার অজান্তেই জন্ম নিয়েছিল ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক। একবার ভাবুন সেই ছোট্ট একটা শুরু কিভাবে আজকের যুদ্ধে রূপ নিল। এরপর 2000 সাল বাংলাদেশ অর্জন করল টেস্ট ম্যাচ খেলার যোগ্যতা। আপনি কি জানেন যে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল কোন দেশের সাথে?
An elevation to Test match single one-day victory against a Test nation expected to survive a 5-day
প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতের বিরুদ্ধে। ঢাকার মাঠে সেদিন ব্যাটসম্যান Aminul Islam Bulbul ভারতের বিরুদ্ধে 145 রান করেছিলেন।
Test match ban.
সেই ম্যাচ ভারত জিতলেও বাংলাদেশ বুঝিয়ে দিয়েছিল, আমরাও খেলবো, আমরাও লড়াইয়ের জন্য তৈরি হচ্ছি।
Somehow it seems the answer question enthusiasm and support surrounding
দুইটা হেরে যাওয়ার গল্প তো শুনলেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশ কবে ভারতকে প্রথমবার হারিয়েছিল? 2004 সালে ঢাকার বুকেই বাংলাদেশ ভারতকে হারিয়েছিল 15 রানের ব্যবধানে। এই জয়টা বাংলাদেশের জন্য একটা স্বপ্নের মতো ছিল। সেই দিন থেকে বিশ্ব ক্রিকেটকে বাংলাদেশ জানিয়ে দিয়েছিল, আমরা আর ছোট দল নই, আমরাও হারিয়ে জিততে জানি। বিশ্ব ক্রিকেটে সবচেয়ে বড় চমকটা কবে এসেছিল জানেন? তরুণ একদল টাইগার, যাদেরকে কেউ পাত্তাই দিচ্ছিল না। অন্যদিকে তখন বিশ্ব ক্রিকেটে অপ্রতিরোধ্য ছিল ভারত। কিন্তু সকল হিসাব নিকাশ এবং পরিসংখ্যানের খাতা ছুঁড়ে ফেলে দিয়ে এক ভয়াবহ ভূমিকম্প এসেছিল 2007 বিশ্বকাপে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তারুণ্যের উচ্ছ্বাসে বলিয়ান একদল টাইগার খড়কুটোর মতো গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় batting line up. Tamim, Mushfiq, Shakib এই তরুণ তিন তুর্কি সেদিন জন্ম দিয়েছিল এক নতুন ইতিহাসের।
সেদিন বাংলাদেশের ৫ উইকেটের সেই জয়ে ভারত ছিটকে গিয়েছিল ২০০৭ সালের বিশ্বকাপ থেকে। সেদিন বিশ্ব দেখেছিল এক নতুন টাইগারদের উত্থান। এটা শুধু একটা জয় ছিল না, ছিল একটা হুঙ্কার। মনে আছে সেদিন ভারতীয় দলের এক একজন ক্রিকেটারের চেহারাটা কেমন দেখাচ্ছিল? ২০১২ সালের এশিয়া কাপ, এই ম্যাচটা বাংলাদেশ এবং ভারত দুটি দেশের জন্য ঐতিহাসিক কেন জানেন? এই ম্যাচেই ভারতীয় লেজেন্ড সচিন টেন্ডুলকার তার জীবনের ১০০তম সেঞ্চুরি করেছিলেন। কিন্তু সেই দিনটা ছিল বাংলাদেশের। ভারতের ২৭৫ রান তাড়া করে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল এশিয়া কাপের ফাইনালে। সচিন টেন্ডুলকারের মাইল ফলকও সেদিন বাংলাদেশের জয়ের কাছে ম্লান হয়ে গিয়েছিল। ২০১৫ সালের বিশ্বকাপের সেই বিতর্কিত ম্যাচটার কথা নিশ্চয়ই মনে আছে। মেলবোর্নে ভারত বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল। ভারত জিতল ঠিকই, কিন্তু Rohit Sharma র সেই ক্যাচটা কি আসলেই নোবল ছিল না? আম্পায়ারের বিতর্কিত সেই সিদ্ধান্ত সেদিন বাংলাদেশের স্বপ্ন কেড়ে নিয়েছিল। এই স্বপ্নটা আজও কোটি কোটি ক্রিকেট প্রেমীদের মনে ঘুরপাক খায়। কিন্তু বাংলাদেশ সেই অপমানের জবাব দিয়েছিল জানেন? সেই একই বছর ঢাকার মিরপুরের স্টেডিয়ামে জন্ম নিয়েছিল তরুণ এক তারকা, কাটার মাস্টার Mustafizur Rahman. তার অবিশ্বাস্য বোলিংয়ে সেই ম্যাচগুলোতে ভারতীয়রা রীতিমতো দিশেহারা হয়ে গিয়েছিল। বিশ্বকাপের প্রতিশোধ হিসেবে বাংলাদেশ ২-১ ব্যবধানে ভারতের বিরুদ্ধে সিরিজ জিতে নিয়েছিল এবং ভারতের বিপক্ষে এটাই ছিল বাংলাদেশের প্রথম সিরিজ জয়। এরপর ২০১৬ সাল, এই বছরটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি কষ্টের।
Easily, and it's an exquisite hit, and that's for 10 in his 2 overs.
কেন জানেন?
MS Dhoni is the striker.
T20 Asia Cup final এবং তারপরে টি20 বিশ্বকাপে মাত্র ১ রানের ব্যবধানের অবিশ্বাস্যভাবে হেরে গিয়েছিল Bangladesh.
Oh, into the orbit. And did it so puncture the spirits of the crowds that absolutely I got them thinking negatively.
শেষ ৩ বলে যখন মাত্র ২ run দরকার ছিল, তখন কিনা ম্যাচ হেরে গিয়েছিল বাংলাদেশ।
Take a look at that shot. Oh my. Canter with 7 balls left. Mahendra Singh Dhoni 41 from 28, 1 point.
Cricket যে কতটা নির্মম হতে পারে সেদিন সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল।
Just when it came to
এরপর ২০১৮ সালের এশিয়া কাপের ফাইনাল, শেষ বল পর্যন্ত টান টান উত্তেজনা ছিল ভারত বাংলাদেশ ম্যাচে।
Well, hang on. Watching for Jadeja, he's got to go.
দুবাইয়ের সেই final, Bharat শেষ বলে ৩ উইকেটে ম্যাচ জিতে নিয়েছিল। কেদার যাদবের সেই শটটা আজও ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে। এমন থ্রিলার ম্যাচ খুব কমই দেখা যায়। অবশেষে ২০১৯ সাল বাংলাদেশ প্রথমবার টি20 ম্যাচে ভারতকে হারালো।
For 4, the game changed.
মনে আছে সেই ম্যাচের কথা? দিল্লির মাঠে মুশফিকুর রহিমের অসাধারণ ব্যাটিংয়ে বাংলাদেশ ৭ উইকেটে জয় পেয়েছিল।
Celebrate because this is a historic moment.
এই জয়টা সাধারণ কোনো জয় ছিল না। টি20 ফরম্যাটে টাইগারদের নিজেদের প্রমাণ করার একটা দিন ছিল। ভারত আর বাংলাদেশের ক্রিকেটের এই যে লড়াইটা, এটা কিন্তু শুধুমাত্র আজকের ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে আছে অসংখ্য আবেগীয় মুহূর্ত, আনন্দ, হতাশা আর বিতর্কের এক দীর্ঘ ইতিহাস। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।